ভাজা মাছটা যেইখান থেকে তাজা হয়ে নদীর দিকে হেঁটে যাবে সেইখানে সেই ব্যক্তিকে পাওয়া যাবে। কত আশ্চর্য ধরনের কথা। মাছ কুটে সেগুলো ভাজি করে তেল দিয়ে সেই মাছ তাজা হয়ে যাবে। এগুলো জুমার আজানের পরে আপনি হালাল কাজও যদি করেন তাহলে হারাম হয়ে যায়। তাহলে আপনি বৈধ একটা কাজ করতেছেন, জুমার আজান পড়ার সাথে সাথে সেটা হারাম হয়ে যাবে। আর হারাম কাজে কোনো বরকত আছে? ইমাম সাহেবরা পাঁচ হাজার টাকা চাকরি করে, কোনোদিন দেখছেন ইমাম সাহেবের জামায় দাগ পড়েছে? পড়ে সাদা জামা এবং আয়রনবিহীন জামা গায়ে দেয় না ম্যাক্সিমাম হুজুররাই কিন্তু এরকম। তার মানে পাঁচ হাজার টাকার ভিতরে আসলে একটা স্পেশাল বরকত নিহিত আছে। আপনি হারাম কাজ করবেন আর ঘন্টার পর ঘন্টা করবেন, ওর ভিতর কোনো বরকত পাবেন না। সুতরাং আজানের সঙ্গে সঙ্গে মসজিদমুখী হয়ে যাব। সূরাতুল কাহাফের যে আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল কাহাফেরটা হচ্ছেন শেষ জামানার সূরা। এখানে শেষ জামানার বিষয়ে অনেক বিষয় ইঙ্গিত করা হয়েছে। তার ভিতর থেকে দশটা শিক্ষা আপনাদের সামনে আজকে শেয়ার করব। এর ভিতরে আরো অনেক শিক্ষা আছে। কোরআনুল কারীম হচ্ছেন মহাসমুদ্রের মতো, এখানে যে যত গবেষণা করবে তার তত বেশি জ্ঞান অর্জন হবে। আমার এই ক্ষুদ্র জ্ঞানে দশটা শিক্ষা আপনাদের সামনে বর্ণনা করতে পারি, কিন্তু এই সূরার ভিতরে আর অসংখ্য শিক্ষা রয়েছে। যদি মানুষ সেটাকে স্টাডি করে, পড়াশোনা করে, তাহলে আরো বেশি শিক্ষা সেখান থেকে সে নিতে পারবে। তো সূরাতুল কাহাফের এই শেষের দিকে এক নম্বর শিক্ষা হচ্ছেন জ্ঞান অর্জন করতে হবে। এবং জ্ঞান কাকে বলা হয়? সিম্পল কথায় যদি বলা হয়, জ্ঞান হচ্ছেন আসলে সত্যিকার অর্থে জ্ঞান হচ্ছেন সেইটা যেইটা অর্জন করলে আমি বা আপনি এবং প্রত্যেকে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়, সেটাকেই মূলত জ্ঞান বলে। আর যেটা অর্জন করলে আল্লাহ থেকে বিমুখ হয়, আল্লাহ এবং আল্লাহ রসুল থেকে দূরে সরে যায়, ইসলাম থেকে সে দূরে সরে যায়, সেইটাকে জ্ঞান বলা হয় না। পৃথিবীতে অনেক জ্ঞান আছে, দর্শন আছে, বিজ্ঞান আছে, সেই সমস্ত জ্ঞান অর্জন করলে কি হচ্ছে? সে আরো বেশি নাস্তিক হচ্ছে, এন্টি ইসলাম হচ্ছে, সে আল্লাহ বলতে পৃথিবীতে এরকম কিছু মানেই না, এবং কিয়ামত আছে, হাসর নাসর হবে, আলমে বরজাখ আছে, কবর আছে, এইটা সে মানেই না। তাহলে এটাকে কি আসলে জ্ঞান বলা যায়? যায় না। সত্যিকার অর্থে জ্ঞান হচ্ছেন যেটা অর্জন করলে মানুষ আল্লাহর দিকে আরো বেশি ধাবিত হয়, ইসলামের প্রতি ধাবিত হয়, এবং সে আখেরাতের প্রতি তার চিন্তা চেতনা আরো বেশি বৃদ্ধি পায়, সেটাই হচ্ছেন অরিজিনাল অর্থে জ্ঞান। এবং এই জ্ঞান যদি আপনি শিখতে চান, কোনো বিশ্ববিদ্যালয়ে পাবেন না, কোনো স্কুল কলেজেও পাবেন না। এটাকে শিখতে হলে আপনাকে অবশ্যই ইসলামিক কলেজে ভর্তি হতে হবে, কোরআনের কাছে আসতে হবে, হাদিসের জ্ঞান চর্চা করতে হবে, ইসলামী ফিকার জ্ঞান অর্জন করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নববী বেশি পাঠ করতে হবে। এই যে সার্বিক বিষয় কোরআন, হাদিস, ইসলামের ইতিহাস, ফিকাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যদি আপনি পড়াশোনা করেন, তাহলেই আপনি সত্যিকার অর্থে একটা সঠিক জ্ঞানী হতে পারবেন। এবং শেষ জামানায় শুধু এতটুক শিক্ষা অর্জন করে একজন মুসলিম, একজন দায়ী, একজন সঠিক অর্থে যে ইসলাম পালন করে, ইসলাম লালন করে, ইসলামকে সে ভালোবাসে, তার এই শুধু এইটুক জ্ঞান দিয়ে বসে থাকলেই চলবে না। বর্তমান যে পরিস্থিতি, তার দুনিয়ার জ্ঞানও দরকার আছে এবং তাকে রাখতে হবে। বিশেষ করে দায়ী ইলাল্লাহ, যারা আল্লাহর পথে দাওয়াত দেয়, যারা আল্লাহর জন্য কাজ করে, যারা ইসলাম ধর্মকে মানুষের কাছে পৌঁছে দিতে চায়, তাদের আরো কিছু জ্ঞান অর্জন করতে হবে। বৈশ্বিক পলিটিক্স কিভাবে চলতেছে, বর্তমান পরিস্থিতি কি, দেশ বিদেশে আসলে কি চলতেছে, ইসলাম নিয়ে কতটা ষড়যন্ত্র হচ্ছে এবং এটাকে আরো চমৎকারভাবে মানুষের দরবারে কিভাবে পৌঁছায় দেওয়া যায়, এরকম সার্বিক জ্ঞান তার থাকতে হবে। তা না হলে সঠিক অর্থে তাকে জ্ঞানী বলা চলে না এবং জ্ঞান অর্জন করা পরিপূর্ণভাবে একটা সম্পূরক জ্ঞান তার হতে পারে না। সুতরাং সম্পূরক জ্ঞান হতে হলে ইসলামিক জ্ঞানের সঙ্গে দুনিয়ার জ্ঞানও তার বর্তমান রাখতে হবে এবং এটা খুবই জরুরি। কারণ কি, স্বাভাবিক আজকে সাধারণ মানুষ কি বলে, ইমাম সাহেব বা হুজুরদের দৌড় হচ্ছেন মসজিদ পর্যন্ত। এই কথাটা কি সবাই বলেন না? আপনারা কথা বলেন? আরে আপনারা লজ্জা পাওয়ার দরকার কি? আমি তো জিজ্ঞেস করছি, এই কথা আপনারা বলেন? কারণ কি, আসলে ইমাম সাহেব এবং হুজুরদের জ্ঞানের অনেক স্বল্পতা রয়েছে, কিন্তু সঠিক অর্থে আর কি বলা হয় যে ইমাম সাহেব বা হুজুরদের দৌড় হচ্ছেন মসজিদ পর্যন্ত, তার মানে কি সে মিলাদ পড়াবে, নামাজ পড়াবে, এই তো শেষ, তার আর কোনো কাজ নেই দুনিয়ায়। আর যে ব্যক্তি ইসলামের কোনো জ্ঞান রাখে না, সমাজের গণ্ড মূর্খ, এসএসসি পাশ করেনি, সে রাষ্ট্রের পরিচালনা পরিষদে বসে থাকবে, সে রাষ্ট্রের ক্ষমতা চালানোর মতো শক্তি রাখে। কিন্তু একজন হুজুর, সে তার দৌড়াচ্ছেন মসজিদ পর্যন্ত। এই যে একটা আকাশ পাতাল ডিফারেন্স করে দেওয়া হয়েছে, কি কারণে? আসলেই ম্যাক্সিমাম আলেম ওলামাদের এই সার্বিক জ্ঞান নেই। ইসলামিক নলেজ থাকলেও তার দুনিয়াবি জ্ঞান নেই, অর্থনৈতিক জ্ঞান নেই, রাষ্ট্র পরিচালনার জ্ঞান নেই। কিন্তু এটা যদি একজন ব্যক্তির এবং প্রত্যেকটা আলেম ওলামার ভিতরে থাকতো, তাহলে এই যে সাধারণ পাবলিক যে কথাটা সুন্দর করে মানুষের ভিতর ছড়াই দিয়েছে, হুজুরদের দৌড় হচ্ছেন মসজিদ পর্যন্ত, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে হুজুরদের দৌড় কোন পর্যন্ত? রাষ্ট্র পর্যন্ত চলে গেছে। গেছে না? তালেবান ভাইয়েরা আমার, ওনারা কিন্তু রাষ্ট্রের এই এই মেম্বারে দাঁড়ায় অস্ত্র এরকম এখানে ধরে কি করতেছে, খুতবা দিচ্ছে। আমি যেরকম আলোচনা করতেছি, যদি কোনো ইমাম সাহেব এখানে একে ফোরটি সেভেন হাতে নিয়ে খুতবা দেয়, কোন মুসল্লির কি কথা বলার সাহস আছে? হুজুর আপনি বেশি বোঝেন, এই কথা বলার সাহস আছে? খুতবার সময়টা একটু কমায় দেন, এই কথা বলার সাহস আছে?
কিন্তু তাদের আজকে সেই ক্ষমতা, তারা সঠিক ওয়েতে বিশ বছর না, তারা এই জীবনের শুরু থেকে যুদ্ধ করে আসতেছে। হ্যাঁ, অনেকেই তাকে জঙ্গি বলেছে, কত কিছু বলেছে, কিন্তু এখন তাদেরকে সবাই কি করতেছে, আমার বাংলাদেশের পক্ষ থেকেও ওষুধ দেওয়া হবে এবং রাষ্ট্রীয় সহায়তা দেওয়া হবে, আলহামদুলিল্লাহ। এবং তারা সঠিক ওয়েতে যদি থাকে, তারা যেন সারা জীবন সঠিক ওয়েতে থাকুক, আমরা সেই দোয়া করি, এবং হান্ড্রেড পার্সেন্ট যেন সেখানে ইসলাম কায়েম হোক, আমরা সেই দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুক, সকল বলে আমিন। তো ইমাম সাহেব আর হুজুরদের দোষ শুধুমাত্র আসলে এই মসজিদ পর্যন্ত না, এনারা রাষ্ট্র পরিচালনা করতে পারে, কিন্তু সেই জ্ঞানটা আমাদের অর্জন করতে হবে। তাহলে এক নম্বর কাজ হচ্ছেন জ্ঞান অর্জন করা, সেটা কোরআন, হাদিস এবং সার্বিক জ্ঞান তাকে অর্জন করতে হবে। দুই নম্বর হচ্ছেন প্রত্যেক জ্ঞানীর উপরে জ্ঞানী আছে। এখন সামান্যতম জ্ঞান অর্জন করে আপনি যদি কি করেন, অহংকারী হয়ে যান, বিনয়ী না হন, তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল কাহফের ভিতরে বলতেছেন, ওয়া ফাওকা কুল্লি জি ইলমিন আলিম, প্রত্যেক জ্ঞানীর উপরে একজন জ্ঞানী আছে। আমরা এই ছোট্ট কামারকুণ্ড মসজিদের ইমাম সাহেব হয়ে অনেক অহমিকা দেখাই, অহংকার দেখাই। আসলে মাঝে মধ্যে এরকম অহংকার চলে আসে, কিন্তু এটা বাঞ্ছনীয় নয়। যে ব্যক্তি সঠিক অর্থে ভালো জ্ঞানী, সে সবসময় বিনয়ী হয়। যেই গাছে বেশি ফল ধরে সেই গাছটা কি থাকে? নোয়ায়ে থাকে। যেই গাছে ফল ধরে না, ফল বেশি নেই, সেই গাছটা বেশি কি করে? দুলতে থাকে। সুতরাং আপনি আমি যতটুকু জ্ঞানী, সেই জ্ঞানটা যদি বিনয়ী থাকে তাহলে আপনার জ্ঞানটা সঠিক আছে। আপনার জ্ঞান যদি আপনাকে অহংকারী করে তোলে, আপনার জ্ঞান যদি আপনাকে মানুষের ভিতরে অহমিকা তৈরি করে তোলে, তাহলে আপনার জ্ঞানটা সঠিক ওয়েতে নেই। সুতরাং জ্ঞান অর্জন করতে হবে। দুই নম্বরে অবশ্যই আপনাকে এই জ্ঞানটা বিনয়ীর সঙ্গে থাকতে হবে, এই জ্ঞান যেন আপনাকে অহংকারী না করে তোলে। তিন নম্বর পয়েন্ট হচ্ছেন জ্ঞানের জন্য কষ্ট স্বীকার করা। যখনই আপনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবেন, এখানে আপনি আরাম আয়েসে বসে জ্ঞান অর্জন করা সম্ভব নয়। এই জ্ঞানটা অর্জন করতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার গোষ্ঠীর কিছু লোকরা জিজ্ঞাসা করলো যে এই পৃথিবীর বুকে সবথেকে জ্ঞানী ব্যক্তি কে? আল্লাহর নবী অত ভেবে চিনতে না বললেন যে আমি তো নবী, তাহলে এই পৃথিবীতে এখন তো আমি যেহেতু নবী, আমি তো সব থেকে জ্ঞানী। তো তাদের কাছে বলে দিল যে আমি তো সব থেকে জ্ঞানী। আল্লাহ রব্বুল আলামিনের এই কথাটা পছন্দ হলো না। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বন্ধু এবং প্রিয়তম একজন নবীর ভিতরে মুসা আলাইহিস সালাম বেস্ট একজন নবী। সেই নবীর এই ছোট্ট ভুল তিনি কি করলেন? বরদাস্ত করলেন না যে তোমার এই কথাটা আসলে ঠিক হয়নি, তুমি বলতে পারতে সব থেকে জ্ঞানী আল্লাহ, তারপর হয়তো আমি। সরাসরি তোমার দিকে নিসবত করে দিলে যে আমি জ্ঞানী। আল্লাহ রাব্বুল আলামিনের যখন এই কথাটা ভালো লাগলো না, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নিলেন যে ঠিক আছে, তুমি যেহেতু জ্ঞানী, যাও তুমি অমুক ব্যক্তির কাছে যাবা, এই ডিটেলস বলে দিল, সেখান থেকে দেখো আসলে তোমার জ্ঞান কোনো কিছু শিক্ষার আছে কিনা, যে সঠিক অর্থে পৃথিবীর বুকে তোমার থেকে জ্ঞানী কেউ আছে কিনা। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা অনেকে নাম শুনেছি। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিজরত করালেন। তিনি তিনার সঙ্গী সহ ভাজা মাছ এবং বলে দিলেন যে ব্যাগের ভিতরে ভাজা মাছ নিবা, ভাজা মাছটা যেইখান থেকে তাজা হয়ে নদীর দিকে হেঁটে যাবে, সেইখানে সেই ব্যক্তিকে পাওয়া যাবে। কত আশ্চর্য ধরনের কথা! মাছ কুটে সেগুলো ভাজি করে তেল দিয়ে সেই মাছ তাজা হয়ে যাবে। এগুলো আসলে মানতেও কিন্তু যৌক্তিকভাবে এটা মানে না, কিন্তু কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট এসেছে যে ভাজা মাছ যেখান থেকে তাজা হয়ে হাঁটা দিবে সেইখানে সেই ব্যক্তি তুমি সাক্ষাৎ পাবে। মুসা আলাইহিস সালাম এরকম ভাবে কি করেছেন, অনেক দূর পর্যন্ত ক্লান্ত হয়ে হাঁটতে হাঁটতে অনেক দূর সফর করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইনি আও আমজিয়া হুকবা। হুকবা শব্দের অর্থ আমরা এখানে অনেকেই হুকবা ব্যবহার করি, ফাজাইল আমলের ভিতরে আছে আশি হুকবা। এক ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কাজা করে তাহলে আশি হুকবা জাহান্নামে পড়তে হবে। আশি হুকবা মানে কি? হুকবা মানে হচ্ছে অনন্তকাল, অনেক ব্যাপক বড় একটা সময়। এরকম আশিটা হুকবা মানে ব্যাপক এরকম আশিটা সময় তাকে কি করতে হবে, এরকম ব্যাপক একটা কাল ধরে তাকে জাহান্নামে পড়তে হবে। বলি নাউজুবিল্লাহ। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার যত কষ্টই হোক আমি এটা সফর করব এবং তার সঙ্গে সাক্ষাৎ করব এবং আমি তার থেকে কি করব, জ্ঞান অর্জন করেই ছাড়ব। হুকবা শব্দ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে কি করেছেন, তিনি নিজে উচ্চারণ করেছেন। আও আমজিয়া হুকবা, যত দূর চলা লাগে, যত সময় পর্যন্ত চলতে লাগে আমি চলতেই থাকবো এবং তার সাক্ষাৎ আমি করেই ছাড়বো। আও আমজিয়া হুকবা। তো জ্ঞানের জন্য এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, তিনি কি করেছেন, কষ্ট স্বীকার করেছেন। এটা এখন আপনি যদি কোরআনুল কারীম শিখতে চান, এর পনেরো দিনের ভিতর কোরআন শিখে যাবেন, এরকম শর্ট ওয়েতে হবে, কিন্তু এটা খুব বেশি স্থায়ী হবে না। আপনাকে একটু কষ্ট করতে হবে, তিন মাস ছয় মাস অবশ্যই কষ্ট করলে আপনি জ্ঞান শিখতে পারবেন। আপনি একজন মানুষ, আপনি সব কিছু পারেন, জমির দলিল পারেন, হ্যাঁ, কারের সঙ্গে কিভাবে গ্যাঞ্জাম লাগাই দিতে হয় এইটা জানেন, কার সম্পদ কিভাবে আত্মসাৎ করতে হবে এইটা জানেন, বনির সম্পদ কিভাবে লিখে নিতে হবে, বাপরে তাড়াতাড়ি এদিক সেদিক পটায়, এইগুলো সবকিছু জানেন। তো কোরআন হাদিসের একটু জ্ঞান অর্জন করতে হবে, এটা আপনি কেন বোঝেন না? এটা বুঝতে হবে। যদি না বোঝেন তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার অবশ্যই অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সুতরাং এই জ্ঞানের জন্য কষ্ট স্বীকার করা মানে কি, কোরআনের জন্য আপনি কিছু সময় নির্ধারণ করেন। এই যে তবলিগের পক্ষ থেকে চল্লিশ দিন চিল্লায় যাওয়া হয়, এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা দেওয়া হয়, সত্তর আশি বছর জীবন আপনি শেষ করে দিলেন, কোরআন পড়তে পারছেন না, তার মানে আপনি তো কোরআনের জন্য আসলে কিছু করলেন না। কোরআন শিখার জন্য আপনাকে অবশ্যই কি করতে হবে, কষ্ট স্বীকার করতে হবে। একজন নবী তিনি অল্প কিছু জ্ঞান শিখার জন্য অনন্তকাল তিনি সফর করার জন্য রাজি হয়ে গেছেন এবং কষ্ট শুরু করেছেন। মরুময় প্রান্তরে তিনারা হাঁটতে শুরু করেছেন, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছেন, আবার হাঁটা শুরু করেছেন। এভাবে তিনি সেই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেয়েছেন। এই ঘটনা আরো অনেক বেশি, ওদিকে আমরা যা যাই। চতুর্থ পর্যায়ে যখন আপনি জ্ঞানের জন্য সত্যিকার অর্থে মুজাহাদা করবেন, কষ্ট স্বীকার করবেন, তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুজিজা দেখতে পাবেন। মুজিজা মানে কি? মেরাকেল, অলৌকিক কিছু ব্যাপার আপনি দেখতে পাবেন। যেরকম ভাবে আমাদের অনেকেই আছে অবৈধ পথে যিনি টাকা ইনকাম করেন, উনি ভাবেন যদি আমি অবৈধ পথে টাকা ইনকাম না করি তাহলে আমার খাওয়া পড়া সবকিছু বন্ধ হয়ে যাবে।
এরকম লোক আছে না সমাজে? কথা বলেন। সুদি চাকরি করতেছেন, উনি ভাবতেছেন যে আমি এই চাকরি ছেড়ে দিলে আমার খাওয়া পড়ার অবস্থা খারাপ হয়ে যাবে, এরকম লোক অনেক আছে। কিন্তু আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আপনি সমস্ত কিছু অবৈধ কাজ কাম ছেড়ে দিতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অন্যভাবে আপনার রিজিক অবশ্যই অবশ্যই পৌঁছায় দেবেন। যেরকম ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাজা মাছ, ভাজা মাছ কি হয়েছে, তাজা হয়ে নদীতে হেঁটে চলে গিয়েছে। এটা একটা মুজিজা, এটা একটা মিরাকেল। আপনি যদি সঠিকভাবে সত্যিকার অর্থে দিল থেকে আল্লাহর জন্য সবকিছু অবৈধ কর্মকাণ্ড ত্যাগ করতে পারেন, আল্লাহ আপনাকে যেভাবে হোক আপনার রিজিক আপনার ঘরে পৌঁছায় দেবে। এটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। তো আপনি যদি যখন আল্লাহর জন্য কষ্ট মুজাহাদা করবেন, তখন অবশ্যই আপনি কিছু মেরাকেল এবং মুজিজা দেখতে পাবেন, যেরকম ভাবে অসংখ্য নজির এই পৃথিবীর বুকে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছ থেকেই আমরা এখানে যেই ঘটনা আমরা বলতেছি সেই ঘটনা থেকেই শিক্ষা নিতে পারি যে একটা ভাজা মাছ আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন তিনার সঙ্গে সাক্ষাৎ করানোর জন্য, এবং বালুময় মরুময় জায়গা দিয়ে সেই ভাজা মাছ তাজা হয়ে হাঁটা শুরু করেছে। তিনারা দুইজন ঘুমায় গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সঙ্গী তিনি এবং মুসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে তিনারা ঘুমায় গিয়েছেন। এই ঘুমন্ত অবস্থায় মাছ ওখানে থেকে তাজা হয়ে হাঁটা শুরু করেছে। উঠে যখন রুটি খাইতে যাবে দেখে সে ব্যাগের ভিতর মাছ নেই। তো বলতেছে হাই হাই, এই মাছের পিছনেই তো আমাকে যেতে হবে। তখন বালির ভিতর দিয়ে যখন মাছ হেঁটে গিয়েছে, সেই বালির চিহ্ন নিয়ে তারা যখন হেঁটে গেছে তখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাওয়া গেছে। এটা অনেক বড় মুজিজা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পেয়ালা দুধের ভিতরে এরকম হাত দিয়েছেন। এক পেয়ালা দুধ যার একজনের এক এক পেটও হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দিয়েছেন এবং সেই হাত দেওয়ার বরকতে যতগুলো সাহাবী ছিল সমস্ত সাহাবী দুধ খেয়েছে, সেই এক পেয়ালা দুধের জায়গায় দুধ রয়েছে এবং প্রত্যেকের পেট টাইটুম্বুর হয়ে গেছে। সুবহানাল্লাহ, এটা হচ্ছে মিরাকেল। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী, অপরপক্ষে এক হাজার সশস্ত্র বাহিনী, ঘোড়া এবং তরবারি, তৎকালীন সময়ের অত্যাধুনিক সমরাস্ত্র যেটা বলা হয়। আর এদিকে কিচ্ছু নেই, তিনশো তেরো জন সাহাবী, তারা তাদের সঙ্গে যুদ্ধ করলো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা এসেছে। সাহাবী আজমাইনরা খেজুরের ডগা ধরে বাড়ি মেরেছে, তরবারির মতো প্রত্যেকে কেটে দুই খণ্ড হয়ে গিয়েছে। এবং কাফের মুশরিকদের চোখে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দেখাইছে যে এক একজন সাদা পরিহিত, সাদা জামা এবং পাগড়ি পরিহিতা ব্যক্তি তারা হাজারে হাজারে বদরের ময়দানে হাজির হয়ে গেছে এবং তাদের সামনে এরকম ভীত সন্ত্রস্ত করে দিয়েছে। এটা কি কারণে হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের পরে হান্ড্রেড পার্সেন্ট তাদের তাওয়াক্কুল ছিল, বিশ্বাস ছিল। আমি আপনি তো বিশ্বাসই করতে পারি না, কচু পাতার পানির মতো ঈমান।
হ্যাঁ, এই কথা ইমাম সাহেবরে যদি এদিক থেকে ধাক্কা দেয় ওদিকে চলে যায়, ওদিক থেকে ধাক্কা দিলে ইমাম সাহেব এদিকে চলে যায়। সভাপতি যদি ভয় মারায় আপনার চাকরি বিকালবেলা শেষ। সেক্রেটারি বললে আমার পক্ষে কথা বললেন না, আপনার কিন্তু কালকে থেকে খাওয়ান বন্ধ। ম্যাক্সিমাম মসজিদের অবস্থা তো এই পরিস্থিতি। তো এই ধরনের ইমান নিয়ে তো আসলে টিকে থাকা সম্ভব না। সঠিক ইমান নিয়ে যদি আপনি আল্লাহর পরে তাওয়াক্কুল করেন তাহলে আপনার রিজিক ঘরে পৌঁছে যাবে। শুধু আমি ইমাম সাহেব না, আপনিও আপনিও যদি তাওয়াক্কুল করেন, প্রত্যেকের জন্য আল্লাহ আছে। শুধু ইমাম সাহেবদের জন্য আল্লাহ নাকি? আল্লাহ সবার জন্য, ছোট বড়, মুমিন মুসলিম, কাফের মুশরিক সবার জন্য। তারা যদি সঠিকভাবে আল্লাহকে চায়, আল্লাহ সাথে সাথে তার কাছে উপস্থিত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। তো আমাদের আলোচনা তো আসলে দশটা শিক্ষার কথা আমি বলতে চেয়েছিলাম, কয়টা বলেছি? চারটা। আর ছয়টা তো আজকে বলা সম্ভব হচ্ছে না, যেহেতু বিশ বেজে গিয়েছে এবং আমাদের আজকে যে কোরআন হাতে দেওয়ার একটা অনুষ্ঠান আছে, এই জন্য আমরা এখানে আলোচনা শেষ করছি। আগামী জুমা এখান থেকে ইনশাআল্লাহ আলোচনা হবে, আপনারা একটু দ্রুত চলে আসবেন। শুক্রবারে তো বেশি কাজ থাকে, চুল কাটা, কাপড় চোপড় ধোয়া, বাড়ির অন্য কাজ কাম সারা, সপ্তাহে যত কাজ জমে যায় সব কিছু বাদ দিয়ে এখান থেকে এক ঘন্টা টাইম সেভ করে একটু মসজিদে আসে আগে আসা যায় কিনা বলেন? যায়। তো আমরা কি আগামী জুমায় দেখতে পারি যে পঞ্চান্নর আগে এই মসজিদটা ভরে যাবে? রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? তাহলে আমরা একটু আগে আসার চেষ্টা করব। জুমার আজানের পরে আপনি হালাল কাজও যদি করেন তাহলে হারাম হয়ে যায়। তাহলে আপনি বৈধ একটা কাজ করতেছেন, জুমার আজান পড়ার সাথে সাথে সেটা হারাম হয়ে যাবে। আর হারাম কাজে কোনো বরকত আছে? ইমাম সাহেবরা পাঁচ হাজার টাকা চাকরি করে, কোনোদিন দেখছেন ইমাম সাহেবের জামায় দাগ পড়েছে? পড়ে? সাদা জামা এবং আয়রনবিহীন জামা গায়ে দেয় না ম্যাক্সিমাম হুজুররাই কিন্তু এরকম। তার মানে পাঁচ হাজার টাকার ভিতর আসলে একটা স্পেশাল বরকত নিহিত আছে। আপনি হারাম কাজ করবেন আর ঘন্টার পর ঘন্টা করবেন, ওর ভিতর কোনো বরকত পাবেন না। সুতরাং আজানের সঙ্গে সঙ্গে মসজিদমুখী হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিক, সকলে বলে আমিন।